মোহাম্মদ কমলে ওয়ালা আয় রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ কমলে ওয়ালা আয় রে আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলে যায়। আয় মোহাম্মদ কমলে ওয়ালা আয় রে আমার বুকে আয়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জিজ সাদর মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম উপস্থিত পশ্চিম জাকনিপাড়া পাঁচপীরপাড়া আউলিয়া দরবার শরীফের প্রাঙ্গণে মহাপবিত্রতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ও খানেকায়ে সুবহানিয়ার উদ্যোগে সকল কবরবাসীদের রুহে মাগফিরাতের কামনায় অত্র এলাকার যুব সমাজের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই বিশাল ওয়াজ দোয়ার মাহফিলে আজকের মাহফিলের যিনি সভাপতিত্বের আসন অলঙ্কৃত করিবেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, আমাদের সকলের পরিচিত ব্যক্তি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল বাসেত সাহেব, প্রধান সর্দার, পশ্চিম জাকনিপাড়া, কুমিল্লা। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কার করিবেন শাহপুর দরবার শরীফের সভাপতি শাহ সুফি হযরত মাওলানা আব্দুস সুবহান আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা তৃতীয় শাহজাদা আলহাজ শাহজাদা মাহবুব ইলা আল কাদরি সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথির আসন অলঙ্কার করিবেন আওলাদের সাজ্জাদ নশীন ও সদস্য সচিব শেখ শাহজাদা মাহবুব ইলা আল কাদরি সাহেব, পীর তরিকা, শাহপুর দরবার শরীফ, কুমিল্লা। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তার আসন অলঙ্কৃত করিবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার তরুণদের আইডল, আমাদের সকলের সুপরিচিত লেখক ও গবেষক হযরত মাওলানা শায়েখ আব্দুল মুস্তাফা রহিম আল আজহারি সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আরো বিশেষ অতিথি হিসেবে বিশেষ বক্তার আসন অলঙ্কৃত করিবেন শাহ মোহাম্মদ মামুনুর রশিদ আল আজহারি আল কাদরি সাহেব, খতিব গাউসুল আজম জামে মসজিদ, উগারিয়া, চাঁদপুর। সম্মানিত এলাকাবাসী, আমি এই এলাকার মসজিদের ইমাম সাহেব, আজকে আলেম ওলামাগণ আলোচনা করবেন। আমি সবসময় করে থাকি, সকলে আমাকে চিনেন জানেন, কিন্তু আমাদের যে দাওয়াতে মেহমানগণ আসবেন এবং আসছেন, তারা যেভাবে আলোচনা করবে আমরা সকলের আলোচনা শোনার দরকার আছে। সর্বোপরি আমি এই এলাকার যুব সমাজদেরকে নিয়ে আমি দু একটি কথা বলবো। আজকে যুব সমাজ যে একটা সুন্দর আয়োজন করেছেন, একটা মাহফিলের আয়োজন করেছেন, এই যুব সমাজগুলো ইচ্ছা করলেও তারা পারতেন এই মাহফিলের আয়োজন না করে একটা গান বাজনার আয়োজন করতে পারতেন। জোর বলেন ঠিক কিনা? কিন্তু এই যুব সমাজ তারা আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দিনের প্রতি তারা এতই আগ্রহী, তারা আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজিয়েছেন। এই জন্য আমি বলবো, আমার যত যুবক ভাইরা রয়েছেন, আপনারা যে উদার মন নিয়ে আজকে এই জান্নাতের বাগান সাজিয়েছেন, আপনাদেরকে আমি গুনাহগারের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আমরা এই এলাকার মাহফিলে সকলের সহযোগিতায় এই সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে। একটা মাহফিল যখন এলাকায় হয়, ওই এলাকার কবর আযাব পর্যন্ত আল্লাহ পাক বন্ধ করে দেয়, এবং যে জায়গায় জান্নাতের বাগান সাজানো হয় ওই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। তাই আমরা আজকে যারা মাহফিলে এসেছি এবং আসব, এবং যুব সমাজ মিলে যে মাহফিলে ইন্তজাম করেছেন, আয়োজন করেছেন, তাদের জন্য আমরা দোয়া করব এবং যারা কবরবাসী রয়েছেন আমরা তাদের মাগফিরাতের কামনায় দোয়া করব। আমরা আজকের এই জান্নাতের বাগানে এসেছি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য এই মাহফিল সাজিয়েছি। আমরা আমাদের আখিরাতের আমলকে মজবুত করার জন্য এই মাহফিলকে সাজিয়েছি। আমরা আমাদের জীবনকে সুন্দর করার জন্য, কেননা যদি কোনো মানুষ জান্নাতের বাগানে বসে যায়, জান্নাতের বাগানের আয়োজন করে, মিলাদ মাহফিলের মজলিসের আয়োজন করে, ওই মানুষের ভিতরে আল্লাহ পাক একটা নূর সৃষ্টি করে দেয়, যার কারণে ওই মানুষটা অন্ধকার জগৎ থেকে ওই মানুষটা আলোকিত জগৎ হয়ে সে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে এবং দ্বীনের পক্ষে, কোরআন সুন্নাহের পক্ষে তারা বিভিন্ন মিলাদ মাহফিলের পক্ষে তারা আয়োজন করবে। এটাই আল্লাহ পাকের নিদর্শন, এটাই আল্লাহ পাকের হুকুম। জোরে বলেন ঠিক কিনা? আমি কোরআন কারীম থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি বেশি সময় নিব না, যেহেতু আমার পাশে দুইজন আলেম রয়েছেন, হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন আল কাদরি সাহেব আমাদের। সুবহানাল্লাহ। নামাজ আদায় করলে মানুষের অন্তরকে আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। এই নামাজ আদায় করলে মানুষের অন্তরে আল্লাহ নূর পয়দা করে দেয়। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই নামাজ মানুষদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানব জাতি এবং জিন জাতি, এই দুটো জাতিকে এই জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। এই মানুষগুলো ইল্লা লিয়াবুদুন, শুধু একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কেন আমাদেরকে পৃথিবীতে পাঠাইলেন? আল্লাহ আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে হানাহানি, কাটাকাটি, মারামারি, ঝগড়া বিবাদ করার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে মানুষের হক মেরে খাওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে মানুষের সাথে দুশ্মনী করার জন্য পাঠায় নাই। আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীর জমিনে বান্দা যাবে, বান্দা যাওয়ার পর শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানব জাতিকে সৃষ্টি করতে চাই, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা ডেকে বললেন, ওগো আল্লাহ, আপনি কেন এই পৃথিবীর জমিনে মানুষকে সৃষ্টি করবেন? কি প্রয়োজন রয়েছে? আপনি কেন মানুষদেরকে সৃষ্টি করবেন? কি দরকার রয়েছে? আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করি, আমরা তো আপনার ইবাদত করি, আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করি। আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলুন। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা সেই দিন বিরোধিতা করেছিল, বান্দা দুনিয়াতে পাঠাইয়েন না, তারা রক্তপাত ঘটাইবে, তারা দুনিয়াতে হানাহানি কাটাকাটি মারামারি করবে, তাদেরকে দুনিয়াতে পাঠাইয়েন না। আমার আল্লাহ সেই দিন আমাদের পক্ষ থেকে বলেছেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার আল্লাহ জানে এই পৃথিবীর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করবে, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইবে, এত সুন্দর কোরআন সুন্নাহর মজলিস সাজাইবে। এই জন্য আল্লাহ পাক সেই দিন আমাদের পক্ষ নিয়ে বলেছেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, এই নামাজ আমাদের জন্য কেমন উপকারী। যুবক ভাইয়েরা আজকে মাহফিলের আয়োজন করেছে, মুরব্বী বাবারা সহ এলাকার সর্বস্তর আমার বাবারা সহ আজকে এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছে,
কয়টা বাজে? কয়টা বাজে?
জান্নাতের বাগানের আয়োজন করেছেন। আমরা মূল লক্ষ্য রাখতে হবে, যদি আমরা আল্লাহর ইবাদত করি, যদি আমরা এই জান্নাতের বাগান সাজাই, ভালো ভালো কাজগুলো করি, পাশাপাশি আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? যুবক ভাইরা আজকে সুন্দর মাহফিল আয়োজন করেছে, তাদেরকে welcome জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু তারা যদি এইভাবে দিনের পথে প্রত্যেকটা কাজে যদি তারা এগিয়ে আসে, আমার আল্লাহ, আল্লাহ রসুল তাদের প্রতি খুশি হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যাবে এই যুবকেরা। এই জন্য আল্লাহ বলেছেন, আমি আল্লাহ যৌবন বয়সে যেই সকল বান্দারা আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহ ওই সকল যুবকদের ইবাদত আমি আল্লাহ সবচেয়ে বেশি কবুল করে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যুব সমাজে মাহফিল করেছে, এটা আমরা খুশি না বেজার? জোরে বলুন খুশি কিনা? অবশ্যই খুশি। এইভাবে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা নামাজে এই যুব সমাজ যদি তারা এগিয়ে আসে, তখন তাদের আজকের এই মাহফিল সার্থক হবে। জোরে বলেন ঠিক কিনা বলেন? না, নামাজ পড়তে হবে, ভালো ভালো কাজগুলো করতে হবে। এই ভালো ভালো কাজগুলোর জন্য আমরা এগিয়ে আসতে পারি। এই জন্য আল্লাহ পাক যেন আমার এই যুব সমাজকে কবুল করে, সবাই বলেন আমিন। আমার পাশে দুইজন আলেম রয়েছেন, তিনাদেরকে একটু সম্মান না করলে নাই হয়। আমি আপনাদের এলাকার মানুষ, আমি আপনাদের এলাকার একজন ব্যক্তি। জোরে বলেন ঠিক কিনা? আমি তো আপনার এলাকার একজন মানুষ, আমরা পরিবারের মতো চলাফেরা করি, কারো ভাই বারাদার, কারো চাচা, কারো জ্যাঠা, এইভাবে চলতেছে, ঠিক না? সবাই তো সবসময় আলোচনা শুনেন, নতুন মানুষ যারা আসবে তাদের আলোচনা শোনা দরকার আছে না নাই? আমি তাদের সম্মানার্থে আমি দুইজন আলেমকে সময় ইনশাল্লাহ মাগরিবে আগ পর্যন্ত তারা ইনশাল্লাহ আলোচনা শেষ করবেন। এই জন্য আমি আমার আলোচনা এখানে ইতি নিলাম। আজকের মাহফিলের সর্বোচ্চ সফলতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আপনাদের সম্মুখে
والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وسيدنا ونبينا وشفينا وحبيبنا وأجمل الأجملنا أكمل الأكملنا ورحيمنا وكريمنا وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء ملته وعلماء أهل السنة والجماعة أجمعين.
সাইমনের নিচে, সাইমনের নিচে। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد। একটি জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি ওয়া মাতলুবিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে জবান খুলে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নবী গানে শুনি, জীবনে নবী দেখলাম না, সেই কারণে রোজা হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কয়টা বাজে? ও লা ইলাহা। সাউন্ডটা একটু তুলে দেন, আওয়াজ বাড়াই দেন। ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সবাই জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।